বলে মশলা, পেঁয়াজ রসুন ডাল, এটা কয় মশলা।
এটাও মশলা। ভাবে আমি এই যে উপর দিয়ে দিয়ে দিছি। আর এই যে চুলাতে আগুন ধরায়া এখন আমি রান্না বসাই দিছি। আর এদিকে হচ্ছে বাজার থেকে দুধ নিয়ে আসছে, এটা হচ্ছে খাঁটি গরুর দুধ। কারণ গ্রাম অঞ্চলে কিন্তু সকালে ভোরে বাজার হয়, তো সে বাজার থেকে দুধ নিয়ে আসছিল। আর আজকে আমি আপনাদের সঙ্গে প্রথম মাটির চুলায় রান্না করব। কারণ আমি গ্রামে আসার পর এখনও মাটির চুলায় রান্না করিনি। আপনারা সবাই দেখছেন এই রান্নাঘরটা বাইরে খোলামেলা রান্নাঘরটা আমি আসার পর তৈরি করছি, খুব ভালো করে লেপে টেপে একদম ঝকঝকে করে নিছি। আর এই কাজে চাচি আমাকে অনেক হেল্প করছে। আর এই চুলাটাও কিন্তু দেখছেন, আমি দেখিয়েছি এই চুলাটা বানানো হয়েছে নতুন। এখন ওই যে রান্না করব বুঝতেছিলাম না কিভাবে, পরে চাচি আবার বাসায় থেকে ছাই পাঠিয়েছে চাচাকে দিয়ে যে মাটির চুলায় রান্না করব, বউ তো পারবে না, তো এক কাজ করো ছাই নিয়ে যাও, কারণ নিচে কিছু ছাই দিলে নাকি চুলাটা ধরবে, তা না হলে বৃষ্টির সময় তো চুলা নাকি আগুন জ্বলবে না। তো যাই হোক, চাচি আমাকে সুন্দর করে বুঝাই দিয়ে গেছে, আবার চাচাকে দিয়ে পাঠাই দিছে। এদিকে আমার জন্য খড়িও পাঠাই দিছে, মানে লাকড়ি পাঠাই দিছে, তারপর শুলা পাঠাই দিছে। বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়াচ্ছি, আর কি লাগে, তার সঙ্গে গরুর মাংস।
গরুর মাংস? এ গরুর মাংস কি তোমার বাবার বাড়িতে নিয়ে আসছো? হ্যাঁ, জামাইটা খাও বরাবর মায়ের লগে ঝগড়া করো।
আমার জামাইয়ের বাড়ি কম আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মায়ের কপালে না।
আজকে তোমার মেয়ের কপালে কোনো গরুর গোশ নেই, তোমার কপালে একটা গরুর গোশ নেই।
আমিও দেখে নিবো তুমি কি করো।
বাপ বেটির আজকে জোন দিমু।
দেখাও তো কে কে খাবেন চলে আসেন তাড়াতাড়ি তাড়াতাড়ি।
লবঙ্গ, এলাচ, তেজপাতা,
এলাচি, জিরা,
জিরা নাও, ভুল বলতেছে, জিরা পরে, ওই যে দারচিনি,
এইটুক খাবার কে খাইবো?
ও
মুখ তো আমার একারই লাগবো।
গোটা জিরা। একটু কমই রান্না করতেছি, কম খাওয়ার মজা আছে।
যত সব ফালতু।
এই যে হলুদের গুঁড়া,
ওই যে খালি জিরা দিয়ে তাহলে আছে তোমার মায়ের চুরি করে।
হলুদের গুঁড়ো, কি দুষ্টমি,
তারপরে এটা কি?
ধনিয়া গুঁড়ো।
আরে আল্লাহ, বেশ যেটু কথাবার্তা। আবার হলুদ দাও।
না না না, ভুল কাজ করি না।
এটা কি?
মরিচ,
মরিচের গুঁড়ি হালকা একটু দিবেন, হালকা,
কাঁচামরিচ তো ঝাল আমি খাবো না, ওটা তুমি খাইও।
না খেলে তো বাস। আর এই দেখেন এক পট চালের জন্য কতটি মশলা,
বললো মশলা, পেঁয়াজ রসুন ডাল, এটা কয় মশলা।
এটাও মশলা। সব রেডি।
বুঝি একটু তেল দাও।
রেডি, অ্যাকশন অ্যাকশন।
এখন হয়েছে তেল।
এই যে মুক্তির তেল দিতেছে, ধরো
কিছু কিছু মানুষ আমারে বলে বেডির তেল বেশি, আসলে আমার তেল
একদম ধান 5 লিটারের তেল দেখা, আম্মু একটু দেখা।
বাস্তব, এই বেডির আসলে তেল বেশি, বড় ডিব্বা ছাড়া তেল খাই না। আবার কইবেন আরেকদিন ছোট দেখলে কইবেন আজকে দি ছোট নিছো, এই চাপা তো মারলেই চলে।
আর ওই যে বৃষ্টি। আর এখন যেটা করব, এখন ইচ্ছা মতো মনের মাধুরী দিয়ে
বৃষ্টির দিনে খিচুড়ি কার কার পছন্দ? মাখাও মাখাও মাখাও। এই যে কিছু ব্যাড কমেন্ট কালি এরকম চিপটাইবা, বুঝছো?
এরকম চিপড়াইয়া, যারা আমার নেগেটিভ কমেন্ট করে তাকে মন রেখো এরকম চিপড়াইয়া চিপড়াইয়া তাদের তেল বাই করি।
চিপটাও চিপটাও।
আর একটা কথা, আজকে কিন্তু মাটির চুলায় রান্না করবো। এই ফার্স্ট এই বাসায় এসে আমার আজকে প্রথম মাটির চুলায় রান্না।
এতগুলো পানি। মুকু অমুকু মুকু গো, তোমার ফেস ই করে না কেন? ওইটুকু কাইটা দিও, গোলাটুকু। কিউট। আল্লাহ, এমনি ঠো মারলা।
তো রান্নার জন্য সব কিছু রেডি করে এই যে চলে আসছি রান্নাঘরে। এখানে আমি এক বোকামি করেছি, কি করেছি জানেন? ছোট্ট পাতিলে খিচুড়ি বসাইছিলাম, দেখেন মাথায় একটা বাড়ি খেয়েছি। কারণ এটা আমি বাহিরের চুলার রান্নাঘর বানাইছি, মানে বাহিরে রান্না করব, খোলামেলা থাকবে, তার জন্য তোমাদের সঙ্গে যাতে সুন্দর ভিডিও শেয়ার করতে পারি। আর চালটা নিচে হয়েছে, মাথায় ঠোয়া খাইছি। তো যাই হোক, আমার পাতিলটা কিন্তু ছোট হয়ে গেছে, কারণ চুলাটা পাতিলের থেকে একটু বড়। তো আবার পাতিলটা চেঞ্জ করে দিয়েছি। আর এরকম পাতিলে মনে হয় গ্রামের বাড়িতে ফার্স্ট রান্না করতেছি, তোমরা তো আমার আগে কখনো দেখো নাই। তো সিলভারের পাতিলে মাটির হাঁড়িতে। আর এই যে কুক কুক করে একটু নাচলাম, রাকিবা বলতেছিলাম একটু কুক কুক গানটা গাও। তো দুষ্টামি করতেছিলাম মেয়ের সঙ্গে, মেয়ের বাবার সঙ্গে, আর এদিকে রান্না করতেছিলাম। তো এই যে আপনাদের মাসুদ ভাই, তো আপনাদের রান্না ভাই দেখতেছে যে আমি কিভাবে রান্না করি। আর কাকি আমাকে বলে দিয়ে গেছে যে উপর দিয়ে ছোট ছোট কয়টা লাকড়ি দিয়ে দিবা, তাহলে চুলাটা ধরবে। তো ওইভাবে আমি এই যে উপর দিয়ে দিয়ে দিছি। আর এই যে চুলাতে আগুন ধরায়া এখন আমি রান্না বসাই দিছি। আর আপনাদের সঙ্গে একটু একটু শেয়ার করলাম। ইনশাল্লাহ এরপরে ফুল ভিডিওতে দেখতে পারবেন, আমি সুন্দর করে আপনাদের সঙ্গে রান্না শেয়ার করব। আর এই যে খিচুড়ি বলক উঠে বসছে, দেখছেন আমি কতটা পারদর্শী, একদম গ্রামের গিন্নি বউ হয়ে গেছি। যদিও কখনো অভ্যাস ছিল না, এইভাবে আমি করি নেই। ইনশাল্লাহ আস্তে আস্তে সব পারবো, আপনারা দোয়া করবেন। আর এই যে আমার টুকটুকি, আমার টুকটুকিও কিন্তু আমার সঙ্গে ইনশাল্লাহ অনেক কিছু মানিয়ে নিচ্ছে। রাকিবা কিন্তু ছোট থেকে কখনো গ্রামে থাকেনি, হয়তো ওদের গ্রীষ্মের ছুটিতে বেড়াতে আসতাম এতটুকুই। আর এদিকে আমার রান্নাটা হচ্ছে, আর ভিডিওটা বড় না করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।